বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি মাটির চুলায় গরুর মাংস ভুনা করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। ঢাকা শহরে মাটির চুলা এই প্রথম। বারান্দায় রান্না করছি, পাখির কিচিরমিচির ডাকের শব্দ। আমাদের এলাকায় প্রচুর পরিমাণ পাখি, তুরাগ সিটি নদীর পাড়ে, তাই জন্য পাখি একটু বেশি। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মেরিনেট করা মাংসগুলো। এখানে দুই কেজি মাংস আছে, গরুর মাংস একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। সব মশলা দিয়ে মেরিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা আগে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। খুব সুন্দর মতো রান্না হচ্ছে, গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। ঢাকনা দিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে মাংস রান্না করব। মাটির চুলায় জীবনের এই প্রথম রান্না করে ভীষণ এনজয় করছি। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। দেখতে দারুণ লাগছে। কষানো হয়ে গিয়েছে, এখন সামান্য পানি দিয়ে দিব। অফ ক্যামেরায় পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম।
রান্না প্রায় হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। রান্না অলমোস্ট ডান। এই চুলার নিভু নিভু আগুনে কয়লার তাপে আরও আধা ঘন্টা রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে। ফিরে আসবো আধা ঘন্টা পরে, একটি সার্ভিং বলে তুলে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এই হাঁড়িটাতে ট্রান্সফার করব। দেখতে অসাধারণ হয়েছে, খেতেও আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।